আমাদের যখন ভিউ থাকবে না, মানে বিশেষ করে আমার যখন ভিউ থাকবে না, তখন হচ্ছে রিয়া আর আমি বাসায় বসে মানে প্ল্যান করবো যে তুই অনেক মন খারাপ করে থাকবি, এবার ভিডিওতে মানে আমরা মানে ভিডিওতে দেখাবো যে আমি রিয়ার সাথে রাগ করছি, মন খারাপ করে আসি, কিন্তু আমরা হচ্ছে ভিতরে ভিতরে এক, ঠিক আছে?
দেখেন একটা চুপ তখন আমরা ঝগড়া লেগে যাবো। হ্যাঁ
এইভাবে হচ্ছে আমরা তখন হচ্ছে ভিডিও মেক করবো। মানে তখন অনেক মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিব যে অনেক কষ্টে আছি, দুঃখে আছি, বাট হচ্ছে আমরা ভিতরে ভিতরে এক। তো তোমরা যারা যারা হচ্ছে ভিউ কমে যাবে তারা কিন্তু চাইলে এই কাজটা করতে পারো।
আখি তুমি আমার অনেক ছোট।
আমি যে বুদ্ধিটা দিলাম সেটা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। আখি আপু তোমাকে অনেক কিউট লাগছে, thank you thank you.
আচ্ছা আখি আপু একটু সুন্দর করে শাড়িটা দেখাও।
এই যে দেখো আমার কোন রকমের পেট দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে আপু,
যাদের হচ্ছে পেট দেখানোর স্বভাব তারা তো পেট দেখাবেই, কিন্তু অনেক পাতলা শাড়িও কিন্তু খুব শালীনভাবে পরা যায়, অনেক পাতলা শাড়িও হচ্ছে শালীনভাবে পরা যায়।
দেখাবে সেটা আলাদা। আর দেখেন যারা মনে করেন এভাবে পরা যায়, আপনারা বড় করে আপু ব্লাউজ বানান, সুন্দর করে করেন, তাহলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, তাহলে কিন্তু দেখা যাবে না, তাহলে কিন্তু ওইভাবে মানে সব ধরনের শাড়ি কিন্তু তোমরা পরতে পারবে খুব সুন্দর করে ইজিলি।
এই যে দেখেন চশমাটা নামায়া দাও। আচ্ছা চশমাটা নামায়া দাও, অনেকক্ষণ ধরে আপুরা বলতেছে।
আসলে
হুম ঠিক আছে আপুরা। আর এই
ভাই তোমরা এত পরিমাণে পার্সোনাল টপিকে কমেন্ট করতেছো, যাদের এত কিউরিওসিটি আছে তারা হচ্ছে তাদের পেজে গিয়ে জিজ্ঞেস করো যে কি কি প্রবলেম বা কি। আমি তো এগুলো জানি না, কারণ যেখানে আমি নাই সেখানে আমাকে কেন বারবার তোমরা টানতেছো।
নেট সমস্যা, হ্যাঁ আজকে নেট প্রবলেম করতেছে।
প্রথম সুন্দর লাগছে, এখন সুন্দর লাগতেছে, thank you thank you. চশমাটা পরো, এখন আবার বলতেছে চশমা পরতে, একবার বললো চশমা খুলতে।
কাশপিয়াস কালেকশন
এটা কিন্তু এনাদার একটা কালার, এটা কি কালারের মধ্যে?
এটা অ্যাশ কালার, সুন্দর কালার, টার্সেল করা আছে।
অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে।
ওয়াও,
আমার কাছে দুইজনকে ভালো লাগে, thank you thank you.
বিয়ে নিয়ে thank you so much.
I love you, love you too.
আপনাদের জন্য আখিকে বের করে দিয়েছিলাম, শুধুমাত্র আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসছি। মানে আমরা ফেড আপ ছিলাম, আমরা হচ্ছে জাস্ট ফেড আপ।
হ্যাঁ,
মানুষ কত উল্টাপাল্টা বলতে পারে এবং সকলের বিরুদ্ধে আমাদের লিগ্যাল নোটিশ যাচ্ছে শুধুমাত্র বাজে কথার জন্য আমাদেরকে নিয়ে।
জাস্ট দেখতেছিলাম যে কি কি করতেছে মানুষ।
এখনো ভিডিও করতেছি, কেউ উল্টাপাল্টা বলবেন না,
কয়েকজন তো আপু কথা বলছে পার্সোনালি ভাবে, কয়েকজন তো ভিডিও ডিলিট করতেও পর্যন্ত বাধ্য হয়েছে।
বাধ্য হয়েছে। হ্যাঁ
কারণ কি দেখা যায় একটা মানুষের ব্যাপারে জেনে শুনে মানে মিথ্যা বলাটা একদম, তারা হচ্ছে কিছু কিছু ভিউ এর জন্য আর কি এরকম কাজগুলো করে। আর কালারটা সুন্দর, হ্যাঁ কালারটা কিন্তু অনেক সুন্দর। আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু
আটকায় যাচ্ছে আজকে, খুব আটকায় যাচ্ছে।
হ্যাঁ আটকে যাচ্ছে,
ইভেন তো হচ্ছে মেসেঞ্জার পর্যন্ত আমরা জানি যে ইউজ করা উচিত না বা করা করতে গেলে প্রবলেম ধরে ফেলে।
হ্যাঁ মানে বাংলা ভাষায় গালি দিলেও সেটাও ধরে ফেলে, কিন্তু অনেক মানুষ হচ্ছে ওপেনে গালি দেয় কিন্তু কিছু হয় না।
আমি খুবই শকড। আমি আসলে জানতে চাচ্ছি আপনাদের কাছে যে অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, ফেক আইডি বলেন, রিয়েল আইডি বলেন, আরে বাপরে কি যে বলেন আপনারা, আমি সিরিয়াসলি শকড হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখো এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে।
চারদিকে বিয়ে শাদী, আর আসলে বিয়ের মৌসুম,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু পার্টিতে পরার মতন একটা শাড়ি, সবাই দেখে অনেক পছন্দ করবে।
বিয়ের মৌসুম বলছি দেখে শুধুমাত্র একটা সাইডকে চিন্তা করে আপনারা বলবেন না পুরা। আমরা কিন্তু October, November, December, January, February continue জানি যে উইন্টার আসে আসে সময়টা প্রচুর বিয়ে শাদী হয়,
মানুষ বিয়ের জিনিসটা এক্সাইটেড নিয়ে নেয়।
মানে বিয়ের জিনিসটাই এক সাইড মনে করবে। সো ওইটা কোনো ব্যাপার না, বিয়ের সিরিয়াস এটা মৌসুম, তো সেই ক্ষেত্রে আমরা বলছি, ঠিক আছে। তোমার ছেলে কই, রিয়া কই?
এই তো রিয়া আছে আর ছেলে তো বাসায়। আয়েশের শুট হচ্ছে ডান, বারোটা বাজলে হচ্ছে আয়েশের ছবি আপলোড করে দিব।
কয় মাস হয়ে গেল?
দশ আজকে।
মাসি বারবার তোমার জন্য অনেক ঝগড়া করছি, এমন কোনো কাজ করো না যাতে আমাদের মাথা ছোট হয়ে যায়, মনে রাখবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
অন্য কোনো টপিকে কথা বলবা না। Yes, thank you so much.
এই যে দেখো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা ডিপ কালারটা ডিপ।